ঢাকার নবাবগঞ্জে ভুয়া পুলিশ পরিচয় দিয়ে দশম শ্রেণীর ছাত্রীকে অপহরণ করে ধর্ষণ, মোবাইলে ধর্ষণের দৃশ্য ধারণ করে টাকা দাবি, সামাজিক যোগাযোগ মাধ্যমে অশ্লীল ছবি ও ভিডিও ছড়ানো সংক্রান্তে চাঞ্চল্যকর ঘটনায় জড়িত আসামি আলকামকে গ্রেফতার করেছে নবাবগঞ্জ থানা পুলিশ। জানা যায়, বাদী মেয়ে স্কুলে যাওয়ার সময় আসামি আলকাম সিআইডি পুলিশ অফিসার পরিচয় দিয়ে সুকৌশলে ভিকটিমের মোবাইল নাম্বারটি নিয়ে নেয়। এরপর আসামি আলকাম ভিকটিম ও তার মায়ের সাথে দেখা করে কথা বলে। এক পর্যায়ে ভিকটিমকে বিবাহের প্রস্তাব দেয়। 18 বছর না হয় ভিকটিমের মা রাজি না হলে আসামি আলকাম আশ্বস্ত করে যে 18 বছর হওয়ার পরই বিয়ে করবে। আসামি আলকামের কথায় বিশ্বাস করে ভিকটিমের মা তার মোবাইল দিয়ে ভিকটিমকে কথা বলার সুযোগ দেয়। হঠাৎ 31শে মার্চ নবাবগঞ্জের গালিমপুর বাজারে খালার সাথে ওষুধ আনতে গেলে ভিকটিমকে সেখান থেকে ফুসলিয়ে সুকৌশলে অপহরণ করে নিয়ে যায় আসামি আলকাম। হোটেলে রেখে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করে এবং সেই দৃশ্য মোবাইলে ধারণ করে ভিকটিমের পরিবারের কাছে 10 লক্ষ টাকা দাবি করে। পরে ভিকটিমের মা নবাবগঞ্জ থানায় মামলা করলে পুলিশ পরিচয়ধারী মামলার আসামি আলকাম ওরফে ডলার ওরফে কামরুলকে গ্রেফতার করে নবাবগঞ্জ থানা পুলিশ। এ বিষয়ে 31শে মে শুক্রবার সকালে প্রেস ব্রিফিং করেন দোহার সার্কেলের এসপি মোহাম্মদ আশরাফুল আলম। গ্রেফতারের সময় আসামির নিকট থেকে একটি sky blue Galaxy Samsung mobile phone, একটি নেভি ব্লু রঙের পুলিশের হাফ হাতা শার্ট ও কোমরের বেল্ট, একজোড়া পুলিশের পুরাতন বুট জুতা, বাংলাদেশ পুলিশের সিটিটিসি এর লোগোযুক্ত স্টিকার লাগানো একটি কালো রঙের সুজুকি জিক্সার FS motorcycle উদ্ধার করা হয়।
আজকের এই প্রেস কনফারেন্সের মূল উদ্দেশ্যটি হচ্ছে যে শুক্রবার হলো আপনাকে ডাকার একটি কারণ যে সবাইকে একটু সতর্ক করা, যে আমরা আজকে যে মামলাটি নিয়ে আলোচনা করছি খুব সেন্সিটিভ একটি বিষয় এবং এখানে আসলে জনসাধারণের সচেতন হওয়ার একটা বিষয় আছে। এই জন্যই আমরা আজকের এই প্রেস কনফারেন্সটি ডেকেছি। সেটি হলো যে কিছুদিন আগে আমাদের এখানে নবাবগঞ্জ থানায় এই মামলার যে ভিকটিম, সে একজন শিশু, সে আইনের সংস্পর্শে আসা শিশু, সে হচ্ছে একটি স্কুলে দশম শ্রেণীর ছাত্রী। তো সে যখন স্কুলে যায় তখন এই মামলার যে প্রধান আসামি সে সেখানে গিয়ে তাকে পরিচয় দেয় যে আমি সিআইডি অফিসার, আমি একটি মামলার তদন্তের কাজে এখানে এসেছি, তোমার বাসার ফোন নাম্বারটি দেও। তখন সেই যে ভিকটিম, ওই মেয়েটি সরল বিশ্বাসে যখন পুলিশকে তাকে সেই ভুয়া পুলিশকে তার নাম্বারটি দেয়, তার পরিবারের নাম্বারটি দেয়। পরবর্তীতে এই প্রতারক সে মোবাইলে তার পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ করে এবং নিজেকে সে পুলিশ পরিচয় দেয় এবং তার বিভিন্ন পুলিশের পোশাক পরা ছবি, তার মোটরসাইকেলের মধ্যে পুলিশের স্টিকার লাগানো এরকম ছবি তাদেরকে পাঠিয়ে তাদেরকে বিশ্বাস অর্জন করে যে সে একজন পুলিশ সদস্য। তো এই যে তার পরিবারের সদস্যরা সরল বিশ্বাসে তার সাথে এক সময় যখন পরিচয় হয় বা যাতায়াত হয়, তো এই ফাঁকে সে মেয়েটিকে ফুসলিয়ে তাকে একদিন হচ্ছে অপহরণ করে নিয়ে যায় এবং অপহরণ করে নিয়ে যাওয়ার পরে খুবই দুঃখজনক যে বিষয়টি সেটি হচ্ছে এই ছেলেটি যে এই মামলার যে আসামি, সে হচ্ছে বিভিন্ন হোটেলে নিয়ে যায় এবং তার ইচ্ছার বিরুদ্ধে তাদের সাথে ওই মেয়েটির সাথে শারীরিক সম্পর্ক করে এবং এই যে স্পর্শকাতর যে দৃশ্যগুলো এগুলো সে তার মোবাইলে সে গোপনে ভিডিও করে রাখে এবং পরবর্তীতে সে এভাবে এক মাস বিভিন্ন জায়গায় সে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে, এমনকি পঞ্চগড়েও তার আত্মীয় আছে, সে জায়গায় নিয়ে যায় মেয়েটিকে।
কই রে ভাই? রাস্তা রাস্তায়
এভাবে দীর্ঘদিন মেয়েটির সাথে এরকম খারাপ আচরণ করার পরে যখন মেয়েটি পরিবার পুলিশের ভয় দেখায় যে পুলিশের যোগাযোগ করবে বা এরকম করবে, তখন সে মেয়েটিকে রেখে যায়।
হ্যালো,
পরবর্তীতে এখানেই এই অপরাধী থেমে থাকেনি, যেটা দুঃখজনক সেটি হলো যে সে এই পরিবারটিকে তার যে এই গোপনে ভিডিওগুলো করা ছিল সেই ভিডিওগুলো দেখিয়ে তার পরিবারের সদস্যদের কাছে প্রায় 10 লাখ টাকার মতো দাবি করে যে আমাকে যদি টাকা না দাও তাহলে হচ্ছে আমরা এই ভিডিওগুলো ছড়িয়ে দিব এবং তার যে ফেসবুক আইডি আছে সেখান থেকে সেই ধরনের স্ট্যাটাস এবং এই ধরনের তার স্টোরিতে বিভিন্ন ভিডিও দিতে থাকে।
ইয়ে আছে জীবন ভাই? জীবন ভাই, জাহিদ।
তো এক পর্যায়ে মেয়েটির যে আরো নিকট আত্মীয় আছে তাদেরকে এই ধরনের বিভিন্ন মেসেজ পাঠায় এবং মেয়েটি যখন তার জীবনটি দুর্বিষহ হয়ে যায় তখন তার পরিবার পুলিশের কাছে আসে। আমাদের নবাবগঞ্জ থানায় এই সংক্রান্ত একটি অভিযোগ দায়ের হয়। তো অভিযোগ হলে যখন আমরা এটি মামলা হিসেবে নিই এবং খুবই দ্রুততম সময়ের মধ্যে আমরা এই মামলার তদন্তকারী কর্মকর্তা আমাদের ইন্সপেক্টর আনোয়ার হোসেনের নেতৃত্বে একটি টিম ঢাকার মিরপুরে অভিযান পরিচালনা করে সেখান থেকে হচ্ছে আমাদের যে মূল আসামি তার নাম হচ্ছে, তার বিভিন্ন অনেকগুলো নাম আছে, আলকাম এবং ওরফে হচ্ছে আরিফ, ওরফে ডলার, ওরফে কামরুল, বিভিন্ন ধরনের নাম সে বিভিন্ন জায়গায় ব্যবহার করেছে। তাকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই এবং শুধু তাই নয়, তাকে যখন আমরা গ্রেফতার করি তার হেফাজতে থাকা সেই মোটরসাইকেলটি যেটাতে পুলিশ স্টিকার লাগানো ছিল, যেটি দিয়ে সে প্রতারণা করেছে এবং পুলিশের এক্সেস ইউনিফর্ম, জানি না সেটা বলেছে যে এখনো তার এক বন্ধুর কাছ থেকে সংগ্রহ করেছে। তো এইটা হচ্ছে আমরা তদন্ত করে দেখছি। তো সেটি এক্সেস ইউনিফর্ম এবং হচ্ছে আরো কিছু আলামত যেগুলো হচ্ছে অভিযোগে বর্ণনা ছিল, সেই আলামতগুলো আমরা তার কাছ থেকে উদ্ধার করতে সক্ষম হয়েছি। পরবর্তীতে তাকে যখন আমরা পুলিশে জিজ্ঞাসাবাদ করি, সে আমাদের কাছে স্বীকার করে সেই ঘটনাটা ঘটিয়েছে এবং সে আরো কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছে যে সে বেসিক্যালি আসলে একটি ব্রোকেন ফ্যামিলির ছেলে। তার বাবা হচ্ছে অনেক আগেই তার মা ডিভোর্স হয়ে যায় এবং আরেক জায়গায় বিয়ে করে এবং সে এক সময় মাদ্রাসায় পড়াশোনা করতো এবং সেখান থেকে সে ঝরে পড়ে। ঝরে পড়ার পরে সে বকে যায় এবং হচ্ছে এইরকম তার মধ্যে একটা সাইকোলজিক্যাল বিষয় আসে মেয়েদের সাথে প্রতারণা করে সম্পর্ক করা। এবং তাকে যখন জিজ্ঞেস করা হয় যে সে কেন পুলিশ পরিচয়ে সে এই অপরাধটি করেছে, তখন সে বলল যে তাকে তো দেখা গেছে যে হয়তো সাধারণ মানুষ বিয়ে দেবে না এবং তার চেহারাটা অনেক সুন্দর, স্মার্ট, তখন সে এই রাস্তাটি বেছে নেয় যে হ্যাঁ, পুলিশের পরিচয় দিলে তার গ্রহণযোগ্যতা পাবে এবং তখন সেই সুযোগে সে হচ্ছে এরকম বিভিন্ন মেয়েদের সাথে সম্পর্ক করে এবং তাদের সাথে শারীরিক সম্পর্ক করে তাদেরকে প্রতারণা করে বলে সে স্বীকার করেছে।